কথা হচ্ছে ভাই, আমার একটা ছোটখাটো একটা চ্যানেল আছে, বুঝছেন, আরাফাত মোশন নামে আমি ব্লগ করি মূলত। তো সেই চ্যানেল সম্বন্ধে যদি কিছু মানে আপনি দর্শকদের
আপনি কি ব্লগ করেন?
এমনি ট্রাভেলিং সব কিছু ঘোরাঘুরি এগুলো
আপনার ব্লগ করার আইডিয়া কে দিছে?
নিজে।
নিজে ব্লগ আপনি নিজে নিজে করেন?
হুম।
তার নাম তো আরেকজনের তো কপি করেছেন কেন?
ও আচ্ছা, এই মোশনটা
হ্যাঁ, কপি করেছেন কেন?
তাহলে কি দেওয়া যায়? আমি অনেক
আমি কি জন্য বলবো? আপনার তো মনে বলে বলতে হবে, পরে জিনিস কপি করবেন কেন?
তাহলে এখন কি দেওয়া যায় আপনি বলে দেন।
কি দেওয়া যায় আমি বলবো, তাই বললে তো আমার তো আমি নিজেই দিয়েছি।
আপনার এটা আপনার নিজের আইডিয়া থেকে।
তো সে যে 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 মানুষটা তার একটা নামটা ক্রিয়েট করে নিজেরা দিয়েছে, নিজে নিজে দিয়েছে, কারণ তারা তো এত অনেকেই আছে, সবাই আপনার মতো টপিক মোশন মানে ফ্রি মোশন, তাই তো আমাদের অন্তত আমরা এখন বর্তমান প্রেক্ষাপটে তা বুঝি মোশন মানে ফ্রি মোশন।
না, এই টাইপের তো অনেকই আছে দেখছি আমি। হ্যাঁ হ্যাঁ,
তা এক ফ্রি মোশন থাকতো আরাফাত মোশন তো কোনো কাজে আসতো না, খাবে না কেউ। তো মোশন দিলেই যে আপনার সাবস্ক্রাইবার হুড় করে বাড়ে এরকম কোনো সিস্টেম নাই। তাহলে আপনি কি জন্য একজনের নাম্বার কপি করলেন?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আশা করি সবাই ভালো আছেন। এখন ভিডিওর প্রথম অংশ দেখেই তো বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের যে local hero, I mean Kabir Faisal. তো আমি কিছুদিন আগে তাদের এলাকায় যাই, মানে তার সাথে মিট আপ করতে। তো এখন মিট আপ করার সময় তো তার সাথে বললাম যে ভাইয়া আমার একটা ছোটোখাটো একটা চ্যানেল আছে, তো ওইটা একটু যদি প্রমোশন করে দিতেন। তো তখন সে আমার চ্যানেলের নাম জিগাইলো, তা আমি বললাম যে আমার চ্যানেলের নাম আরাফাত মোশন। তো সেই আরাফাত মোশন শোনার পরে তার রিয়াক্টটা তো দেখতেই পাইলেন। তো এখন কথা হচ্ছে সে আমার বলতেছে যে সে আমি কপি করছি এই ফ্রি মোশন থেকে। তো ভাই এখন কথা হচ্ছে আপনার যে চ্যানেলটা, মানে আজাইরা পাবলিক যে চ্যানেলটা আপনার মেন চ্যানেল, তো সেই চ্যানেলটা কোথা থেকে কপি করছেন ভাই? সেইটা কোন জায়গার? আমরা তো আজাইরা বলতে বুঝি যে আজাইরা এলটিডি, মানে প্রত্যয় হিরণ যে তারে বুঝি। তো আপনি কেন প্রত্যয় হিরণের চ্যানেলটা কপি করলেন? যে আজাইরা লিমিটেড থেকে কি জন্য আজাইরা পাবলিক নাম দিলেন? নিশ্চয়ই এই আজাইরাটাও তো আপনার কপি করা। সো নিজে যেহেতু একজন কপিবাজ, মানে নিজে কপি করে নাম দিছেন, এক চ্যানেলের নাম থেকে আপনার চ্যানেলের নাম দিছেন, তো সেই জন্য আমিও তো আপনারা বলতে পারি আপনি কপিবাজ। আপনার কাছে যে সময় প্রশ্ন করলাম যে ভাই এটাকে আপনার আইডিয়া থেকে দেয়া, সেই সময় কিন্তু আপনি কথাটা এড়াই গেছেন ভাই। তো আপনি আরও একটা কথা বলছিলেন যে এক এক মোশন থাকতে অন্য মোশন খাবে না। ভাই আপনার তো আজাইরা পাবলিক নাম দেয়া, আজাইরা তো আরও ছিল, সেই আজাইরা কি খায় নাই মানুষ? আপনারা কি আপনার ভিডিও কি দেখে নাই?
তো আগে নিজে কপিবাজ, আগে সেটা আগে বলবেন যে আমি নিজে কপি করছি, তারপরে অন্য বিষয় বলবেন। কারণ আপনি নিজে কপিবাজ হয়ে আমারে আবার কিভাবে আপনি কপিবাজ বলতে পারেন যে কপি করে ফেলছি। ভাবছিলাম যে কবির ফয়সালরে একটু রোস্ট টাইপের কিছু করব, তো আসলে আমি যেহেতু রোস্টারও না, প্লাস আমি ওইভাবে গালিগালাজও করতে পারি না, কারণ আমার ফ্যামিলি থেকে সেটা শেখায় নাই যে কাউরে গালি দেয়া। সো তার একটা কথাই বলবো ভাই, কথা হচ্ছে আগে নিজের অ্যাটিটিউডটা ঠিক করেন, আর নিজের ব্যবহার সব কিছু ঠিক করেন। এই যে সব জায়গায় ভাব নিয়ে বলা যে আমি কোটিপতির সওয়াল, আমি এ হ্যান ত্যান, আমি এত কোটি টাকার মালিক, ভাই কথা হচ্ছে কি টাকার মালিক সবাই কম বেশি আছে। আপনার বাবার যদি দশ কোটি থাকে, আমার বাবার নয় এক কোটি আছে, এই আর কি, তাছাড়া কিছু না। সো ও আবার আপনার বাবা তো আবার অনেক বড় নেতা ভাই, পনেরো বছর ক্ষমতায় না থাকলে এই নেতাগিরি আসতো না ভাই, এটাই বলে দিলাম। সো কথা বাড়াবো না। আর এই যে অনলাইনে আইসা এইসব আবলামি সাবলামি বাদ দিয়েন, এই যে অ্যাটিটিউড কিং লোকাল হিরো, এই জায়গায় একটা কথা অ্যাড করার ছিল, তো সেটা আমি করলাম না। তো যাই হোক, কথা হচ্ছে ভাই ফ্যান ছিলাম, কিন্তু এখন থেকে আর ফ্যান থাকতে পারলাম না, কারণ নিজে কপিবাজ হয়ে অন্যজনকে কপিবাজ বলা ঠিক না। তো আমার যারা ভিউয়ার্স আছেন, তো সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, এইটাই বলা, যেহেতু আমি আরও ভালো ভালো ভিডিও বানাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।